এই গরমে ভরপেট পোলাও মাংস খাওয়ার পর যদি এরকম এক গ্লাস ঠান্ডা বোরহানি খাওয়া যায় তাহলে তো মন প্রাণ নিমিষেই ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম viewers, welcome to Mehe Kitchen. আজকে তৈরি করে দেখাবো বোরহানি। বানাবো ঘরে, তবে স্বাদটা হবে বিয়েবাড়ির বাবুর্চিদের হাতে তৈরি করা বোরহানির মতো। সেই সাথে বোরহানির মশলাটাও তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। বোরহানি মশলা তৈরি করার জন্য এখানে হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া নিয়েছি, সেই সাথে নিয়েছি হাফ টেবিল চামচ ভাজা ধনিয়ার গুঁড়া, নিয়েছি হলুদ সরিষা। সরিষা কাঁচাই গুঁড়া করে নিতে হবে। এখানে এক টেবিল চামচ সরিষা গুঁড়া নিয়েছি, অবশ্যই গুঁড়াগুলো মিহি করে নিতে হবে। আর এখানে নিয়েছি গোলমরিচ, আর এই গোলমরিচগুলো কাঁচাই গুঁড়ো করে নিতে হবে, কোনো প্রকার ভাজা যাবে না। এখানে এক চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ, সেই সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ বিট লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব, আর মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে বোরহানি মশলাটা। আর এই বোরহানি মশলাটা কিন্তু আপনারা এক কেজি টক দইয়ের জন্য ব্যবহার করতে পারবেন। এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পানি, সেই সাথে আমি তিন টুকরা বরফ নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। আর যেই বোরহানি মশলাটা তৈরি করে রেখেছিলাম এর সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা বাটা, এক টেবিল চামচ পুদিনা পাতা বাটা, হাফ টেবিল চামচ মরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ টমেটো কেচাপ। টমেটো সসটা ব্যবহার না করে এখানে টমেটো কেচাপটাই ব্যবহার করতে হবে। এখন সমস্ত মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিব। যখন সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, এ পর্যায়ে এই মশলা মেশানো পানিটাকে রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এতে করে মশলা পানি একত্র হয়ে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। এখানে নিয়েছি এক কেজি টক দই। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এই টক দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। হ্যান্ড উইক্সের সাহায্যে টক দইটাকে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এই টক দইটা কিন্তু আগের তুলনায় কিছুটা পাতলা হয়ে যাবে। এখন এই টক দইতে দিয়ে দিব আগে থেকে যে মশলা মেশানো পানিটা তৈরি করে রেখেছিলাম, এই মশলা মেশানো পানিটা। আর এই মশলা মেশানো পানিটা কিন্তু অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে দিতে হবে। ছাঁকার জন্য ব্যবহার করতে হবে এরকম মিহি ছিদ্রযুক্ত কাপড়ের ছাঁকনি, এতে করে শুধু মশলার পানিটাই পড়বে আর মশলা যে আঁশগুলো আছে তা কিন্তু এই ছাঁকনিতে আটকা পড়ে যাবে।
স্পাচুলা দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে মশলার পানিটা বের করে নিয়েছি। আর মশলার যেই আঁশগুলো আছে এগুলো কিন্তু ফেলে দিতে হবে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই বোরহানিটাকে একটু চেক করে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কি না। আমার কাছে মনে হচ্ছে সব কিছুই ঠিক আছে, তবে কিছু কিছু টক দই আছে চাক ধরা থাকে, সেই টক দইগুলাতে খুব বেশি পানি ছাড়ে না। ওই টাইপের টক দই নিলে সেক্ষেত্রে কিন্তু আরও চার টেবিল চামচ পানি অর্থাৎ ওয়ান ফোর্থ কাপ পানি অ্যাড করে নিতে হবে, তাহলে কিন্তু বোরহানির ঘনত্বটা ঠিকঠাক থাকবে। এখন এই বোরহানিটাকে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই পর্যন্ত ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।